আসসালামু আলাইকুম, শারমিন ব্লগ থেকে আমি শারমিন নিয়ে চলে আসছি ইটালির ছোট্ট মরফাগন শহর থেকে নতুন আরেকটি ব্লগ। আজ বুধবার, আমাদের এখানে সাপ্তাহিক বাজারের দিন। তো চলে গেলাম বাজারে, একটু ঘোরাঘুরি করতেছি। আর জানি না এখন পর্যন্ত বাকি আর কি কি আছে, সব কিছু মিলিয়ে থাকছে আজকের ব্লগটি।
যে কতগুলো জলপাই কিনে নিয়ে আসলাম, ফ্রিজে রেখে দেবো, কারণ ডাল টাল রান্না করলে লাগে।
আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করি আজকের ব্লগটি।
আর এখানে একটা জিনিস কি আসলে কে কে বুঝতে পারতেছেন? অবশ্যই যারা চিনেন খাইছেন জানেন। আমি অবশ্য মিষ্টি আলু এটা আমি অবশ্য যে শুকলা টুকলা একদম সুলাই পরে সিদ্ধ করছি, সেজন্য একটু কালো কালো হয়ে গেছে। তো আমরা বাঙালি যেখানেই যাই, যে দেশে চান্দের দেশে গেল তার প্রিয় জিনিসটা দেখলে নিয়ে আসি, সব তো আর যায় না। তো মিষ্টি আলু আবার আমার কাছেও ভালো লাগে, তাই আবার পাপার কাছেও ভালো লাগে, সেজন্য নিয়ে আসছি। মাঝে মধ্যে আনি, তো এবার অনেক দিন পরে আনলাম। তো কালকে রাত্রেবেলা ইয়ে করলাম, এই যে সিদ্ধ করলাম। ভিতর দিয়ে কিন্তু ঠিকই স্বাদ আছে, উপর দিয়ে হয়তো যে শুকলা ফালাইছি তো সেজন্য ইয়ে হয়ে গেছে, কালো কালো মনে হইতেছে। তো কে কে মিষ্টি আলু আমার মতো পছন্দ করেন অবশ্যই কমেন্টে একটু জানাবেন। দেখে কে খাইতে ইচ্ছে করতেছে? তো খাইতে ইচ্ছে করলে অবশ্যই কিনে নিয়ে না খায় ফেলেন, কারণ আমারটা তো দেওয়া যাবে না, ভিডিওর মধ্যে তো দিতে পারতেছি না, দুঃখিত। আমি যে রান্না করলাম সেই জন্যে রান্না করলাম বলতে সিদ্ধ করলাম, সেজন্য দেখালাম। আর এখন এই যাবে এগুলো ধুয়ে ফ্রিজে রেখে দেবো। তো ভাবতেছি তিন চারটা সিদ্ধ করে একটু ভর্তা বানায় খাইয়ে ফেলি। দেখা যেহেতু জিভে পানি আসতেছে, একদম কাঁচাটা খাওয়া সম্ভব নয়, এত টক এখন আর ভালো লাগে না। তো তিন চারটা সিদ্ধ করে একটু মরিচ টরিচ দিয়ে মা খায় একটু খাবো।
আজকে Chicken biriyani রান্না করব, সেজন্য চিকেনগুলো একটু কেটে নিতেছি, কিন্তু শসা আনতে ভুলে গেছি। বিরিয়ানির সাথে কি সালাদ ছাড়া ভালো লাগে? এখন রান্না করে বাসার নিচে একটা দোকান আছে বাঙালি, এখান থেকে কিনে আসবো। অবশ্য প্রথমে প্ল্যান ছিল না যে বিরিয়ানি রান্না করব, পরে ভাবলাম যে না একটু বিরিয়ানি রান্না করে ফেলি। দেখা যায় আমার তাই বাবা একটু পছন্দ করে বিরিয়ানিটা, চিকেন বিরিয়ানিটা বিশেষ করে একটু বেশি পছন্দ করেন, তো ভাবলাম মেয়ের পছন্দের জিনিসটা আজকে রান্না করি। এই তো যে যে জায়গা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, শেয়ার করে দিবেন। আর ইউটিউব থেকে ভিডিওটা দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে দিবেন। আর দুইটা নামই sharmin vlogs. যারা রেগুলার ভিডিও দেখেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সব সময় এরকমভাবে শারমিন ব্লগের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। যারা থাকে দেখেন তো দেখেনি, যারা না দেখেন তারা দেখা শুরু করে দিবেন। আশা করি নিরাশ হবেন না। ট্রাই করি যতটা পারি সুন্দর চেষ্টা করার, বাকিটা অবশ্যই জানাবেন কেমন হলো, ভালো মন্দ, হ্যাঁ না।
এই তো একটু বাইরে গেছিলাম, বাইরের কাজটা সাইরা পরে বাসায় বাজার টাজার নিয়ে চলে আসছি। এসে এখন রান্না বাড়া শুরু করে দিলাম। হাতটা পিছলাই গেলে চামড়াটা ছুলতে চায় না।
শীতের দিন দেখা যায় কাপড় চোপড় বেশি একটা শুকাইতে চায় না, এক দুদিন লেগা যায়। তো বিছানার চাদরটা ধুয়ে দিছিলাম, তো সেগুলো একটু উল্টায় পাল্টায় দিতেছি, তো তাড়াতাড়ি শুকাইয়া যায়। আবার বেশি দিন থাকলে তো গন্ধ হয়ে যাবে, প্লাস বারান্দার মধ্যেও বেশি জায়গা দরকার লেগে যাবো, সেই জন্য একটু উল্টায় পাল্টায় দিতেছি তাড়াতাড়ি শুকানোর জন্যে।
কালকে অনেকগুলো কাপড় দিয়েছিলাম, সেগুলো একটু
মাংস কাটতে গিয়ে যেহেতু প্ল্যান করলাম বিরিয়ানি রান্না করবো, তো এই তো চালটা ধুয়ে রাখতেছি, মাংস কাট বসাই দিছি, মাংস হতে এই যে চালটা এখন ধুয়ে রাখবো। রান্না বাড়া শেষ, ঘর দর ঝাড়ু দিয়ে একদম গুছাই দিছি। এখন গোসল গোসল করে রেডি হয়ে আজকে যাবো আনতে। রান্না টান্না শেষ করে ঘর দর গুছায় রাখা চলে আসছি মেয়েকে নেওয়ার জন্যে। আজকে বড় মেয়ের আগে ছুটি, পরে আয়াতকে আনতে যাব। এই তো তো এই ছিল আজকে আমার ছোট্ট একটি ব্লগ। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।